সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আরেকটি খবর শেয়ার করার জন্য আসলাম। বাংলাদেশে তো অনেক ঘটনাই ঘটছে ইতিমধ্যে এবং সেগুলো নিয়ে পরে লাইভে আমি কথা বলবো। ছাত্রদের আ সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন নিয়ে চিটাগংয়ে অনেক কিছুই ঘটে গেল। তাছাড়া কুয়েটে খুলনা তে যে ওই যে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে বিশাল আ ঝামেলা এবং আমরা এ বলবো হতাহতের ঘটনা অলরেডি কিন্তু ঘটে গেছে। সেগুলো নিয়ে ইনশাআল্লাহ লাইভে কথা বলবো। কিন্তু এখন আমি যে খবরটি ইন্টারেস্টিং খবরটি আ শেয়ার করতে চাইবো সেটি হলো আনন্দবাজার পত্রিকায় আসলে এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে যে দলটি নতুন দলটি আসার আ প্রক্রিয়ায় রয়েছে সেই দলটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তারা বলছে যে মূলত বিএনপিকে ঠেকাতেই আসলে এই দলটি এসছে, নতুন এই দলটি, এবং এটির আ পিছনে রয়েছে জামায়াতে ইসলাম, তারা দাবি করেছে। এখন বাংলাদেশের মানুষ হিসাবে আসলে আমাদের আ কি ধরনের পার্সপেক্টিভ সেটি একটি বিষয়। বর্তমান যে সমস্ত বিষয়গুলা ঘটছে একের পর এক প্রশ্ন উঠতেই পারে যে আসলে আ ছাত্রদের যে দলটি এসছে সেইটির জন্য কি শুধুমাত্রই বিএনপির জন্যই আ সেটি এক প্রতিদ্বন্দ্বিতার বিষয় আসছে, নাকি এটা জামাতে ইসলামের আ জন্য আ তার প্রতিপক্ষ হিসাবে আমরা দেখতে পারি। এই দুটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ এবং আনন্দবাজার যে প্রশ্নটি উঠিয়েছে সেটিকে যেহেতু আনন্দবাজার এই প্রশ্নটি উঠিয়েছে উঠিয়েছে ভারত তারা প্রপাগান্ডা করে বাংলাদেশের জন্য, আমরা যে কোনো কিছু ভারতে প্রকাশিত হলেই সেটাকে হয়তো প্রপাগান্ডা দেখার চেষ্টা করি। কিন্তু এই যে প্রতিবেদনটি প্রকাশ করেছে সেই ক্ষেত্রে একেবারে উড়িয়ে দেওয়ার মতো কোনো সুযোগ রয়েছে কিনা সেটি আমরা কথা বলবো বা আপনারাও ভেবে দেখবেন। আমরা চলুন এই খবরটি আগে আপনাদের জন্য পড়ি।
In the most demanding environment.
আসলে কি বলছে আনন্দবাজার পত্রিকা।
Backup, smarter recovery. Welcome to
শিরোনাম, বিএনপিকে ঠেকাতে ছাত্রদের দল তৈরির পেছনে কি জামায়াত? সরকারের বৃহত্তম সমর্থক দল বিএনপির নেতৃত্বে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে চলতি বছর শেষের আগেই নির্বাচনের দাবি জানানোর পরে হঠাৎই সরগরম হয়ে উঠছে বাংলাদেশের রাজনীতি। আন্দোলনকারী ছাত্ররা নতুন রাজনৈতিক দল গড়ার বিষয়ে নীরবতা ভেঙেছে। উপদেষ্টা তথা কোটা বিরোধী আন্দোলনের নেতা নাহিদ ইসলাম সরকার থেকে ইস্তফা দিয়ে নতুন দলটির প্রধান বা সমন্বয়ক হতে চলেছে। তবে ওই দলের দু নম্বর পদ সদস্য সচিব কে হবেন তা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেনি।
The key to innovation is our TrueDelta significantly smaller rate, greater
Sarjis Alam, Hasnat Abdullah ও প্রস্তুতি সংগঠক জাতীয় নাগরিক কমিটির দুই নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী ও আখতার হোসেনের নাম এই পদের জন্য উঠছে।
by working code incremental
সুতরাং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম এখন ছাত্রদের পক্ষে সরকারে থাকছে।
image-based That's a
এই মাসেই নতুন দলের নাম ঘোষণা হলে তথ্য সম্প্রচার সহ একাধিক উপদেষ্টার পদ ছেড়ে নতুন দলের হাল ধরবেন।
efficiency. S S D delivers a cloud in the most demanding environment.
Sajib ও মাহফুজ ইস্তফা দিয়ে দলের দায়িত্ব নেবেন কয়েক মাস পরে। তবে মাত্র কয়েক মাসের মধ্যে এই দল কিভাবে নির্বাচনে অবতীর্ণ হতে পারবে, পারলেও কি তার ফলাফল হতে পারে, এসব প্রশ্ন রয়েছে। তবে নতুন এই দল গঠনে জামায়াতে ইসলামের সাহায্য সহযোগিতা চোখে পড়ার মতো। হাসিনা বিদায় এবং দেশ জুড়ে শেখ মুজিবুর রহমানের মূর্তি ও স্মারক ভাঙা, বত্রিশ নম্বর ধানমন্ডি রোডে তার বাড়ির চুরমার করার পরেও মুক্তিযুদ্ধের ঐতিহ্যকে যে মানুষের মন থেকে মোছা যাচ্ছে না, দিব্য তুলছেন জামায়াত নেতারা। এই ইসলামী দলটির নেতারা একাত্তরের যুদ্ধের সময় শুধু যে অখণ্ড পাকিস্তানের সমর্থক ছিল তাই নয়, পাক বাহিনী, পাক সেনাবাহিনীকে সাহায্যের জন্য রাজাকার, আলবদর, আল শামসের মতো সংগঠন গড়ে মুক্তিগামী মানুষের উপরে ভয়াবহ নির্যাতন ও গণহত্যা চালিয়েছিল। আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালতের রায়ে জামায়াতের এক ঝাঁক নেতার ফাঁসি হয়ে গিয়েছে। আর জামাত ভেবেছিল নেতাদের মৃত্যুতে তারা একাত্তরের পচা অতীত থেকে বেরিয়ে আসতে পারবেন। হাসিনা বিদায়ের পর ছয় মাসে সেই সময় তাদের অবস্থান নিয়ে নতুন একটি ভাষ্য প্রচার করতে শুরু করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। রোববারও একটি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, সহযোগী হিসেবে ভারতে এগিয়ে ভারত এগিয়ে আসার কারণেই তারা একাত্তরের মুক্তিযুদ্ধকে সমর্থন করেননি। শফিকুর বলেন, আমরাও বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলাম, কিন্তু একটা দেশের অধীন থেকে বেরিয়ে এসে আরেকটা দেশের অধীন হতে চাইনি। জামাতের আমির দাবি করেছেন, ভোটের মাধ্যমে স্বাধীনতা না পেলে তারা গেরিলা যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা ছিনিয়ে আনতেও তৈরি ছিলেন। শফিকুরের ওই দাবি শুনে হেসে ওঠেন খুনের মামলার নাম জড়িয়ে দেওয়ার আত্মগোপনে থাকা এক বিশিষ্ট মুক্তিযোদ্ধা তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি বলেন, কাদের যেন ছলের অভাব হয় না। একাত্তরে শফিকুর জামায়াতের ছিলেন কিনা জানি না, তবে আমরা মুক্তিযুদ্ধেই ছিলাম। সে সময় জামায়াতের কি অবস্থান ছিল শফিকুর না জানতেও পারেন, কিন্তু আমরা সকলেই জানি। গাল গল্প বলে দেশের মানুষকে তিনি বোকা বানাতে চাইছেন। তার এবং বাংলাদেশে অনেকেই মনে করেন নিজের মুখ থেকে মুক্তিযুদ্ধের কালি উঠছে না দেখেই জামাত পেছন থেকে বৈষম্য বিরোধী ছাত্রদের নিয়ে রাজনৈতিক দল গঠন করাচ্ছে। নতুন দলকে সমর্থনের আর্জি নিয়ে বাকি ইসলামী দলগুলোর সঙ্গে বৈঠক করছে জামায়াত। জামায়াত মনে করছে জনপ্রিয়তার জোয়ারে ভাসা ছাত্রদের নতুন দল পারে নির্বাচনের ধারে ভারে বহু গুণে এগিয়ে থাকা বিএনপির অনায়াস জয়কে ঠেকাতে। একাত্তরে পচা অতীতের দায় এই তরুণ তুর্কিদের নেই। এই খবরটি পড়লাম, তাতে যেটি আপনারাও নিশ্চয়ই বুঝতে পারলেন, আমিও বুঝলাম যে এখানে পার্সপেক্টিভটি জামাত পিছনে সেটি আসলে আওয়ামী লীগ নেতার দাবি এবং সেটি হয়তো আনন্দবাজার পত্রিকা প্রকাশ করেছে। কিন্তু যে প্রশ্নটি এখন উঠছে সেটি হলো যে বৈষম্য বিরোধী ছাত্রদের যে দল, সেই দলে তো আওয়ামী লীগের যে সমস্ত নেতা নেত্রীরা তারাই নাকি পুনর্বাসিত হচ্ছে বা হবে। আ সেই কারণে এটি বিএনপিকে ঠেকানোর কৌশল যদি হয়ে থাকে সেটি হতে পারে। তার কারণ হলো যে বিএনপির ওই আওয়ামী লীগের যে সমস্ত মানুষ আছে সেইখানে বৈষম্য বিরোধী যেতে পারে। তাছাড়া বিএনপি থেকে খুব বেশি মাত্রায় এখনো পর্যন্ত এই ছাত্র নতুন ছাত্রদের দলে ভিড়ছে বলে খুব চোখে পড়ছে না বাংলাদেশের সাধারণ মানুষ। আরেকটা জিনিস যেটি দেখা যাচ্ছে সেটি হলো জামাতের অনেক বিশাল একটি অংশ কিন্তু এই অ্যা বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে রয়েছে। এবং সেটি আগে তো তাদের সাথে রয়েছিল সেটা দেখা যাচ্ছে, পাশাপাশি এখন নেতৃত্বের জন্যও কিন্তু প্রতিযোগিতা করছে। সেই কারণে এটি কি প্রশ্ন উঠতে পারে না যে জামাতের জন্যও এই দলটি আসলেও একটি হুমকি হতে পারে? যে কারণ জামাত আ তারা যদি ইলেকশনে যায়, তিনশো আসনে ইলেকশন দেয়, আবার বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকেও যদি ইলেকশন এ ক্যান্ডিডেট দেওয়া হয়, সেই ক্ষেত্রে ইয়া আমার বা কিংবা বাংলাদেশের সাধারণ মানুষ এটাই চিন্তা করে যে জামায়াতে ইসলামের যে ভোট, সেই ভোটগুলা হয়তো বিভক্ত হয়ে যেতে পারে। এই আ যেহেতু তাদের সাথে এই একাত্তরের মুক্তিযুদ্ধের এই যে রাজাকারের কিংবা আ যে ভূমিকাটি ছিল সেটি নিয়ে এখনো আ প্রশ্ন রয়েছে। তারা বাংলাদেশের কাছে এখনো ক্ষমা চায়নি। সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ হয়তো এই যে আধুনিক বা নতুন প্রজন্ম যে জি যাদেরকে আমরা বলছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, তাদের দলটিকেই হয়তো আ জামাতের চেয়ে বেশি প্রেফার করবে। সেদিক থেকে কিছু ভোট হয়তো জ- বিএনপির কমতেও পারে, সেটি তো তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এ- আ বিএনপির বর্তমান যে অবস্থা কিংবা দীর্ঘদিনের অ- পলিটিক্যাল যে নেটওয়ার্ক তাদের, সেদিক থেকে তাদেরকে একেবারে ঠেকিয়ে দিতে পারবে বলে খুব বেশি একটা মনে হয় না। তবে আওয়ামী লীগের যে বিশাল সমর্থন গোষ্ঠী রয়েছে, তারা যদি এই এ- এটার সাথে একমত হয় বা একাত্ম হয় এই বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে যে দলটি আসবে তার সাথে এবং জামাতে ইসলাম আ এর কিছু অংশ, সেই ক্ষেত্রে হয়তো ওই নেটওয়ার্ক, ওই জোটটা হয়তো বিএনপির আ ভূমিদশ আ ভূমি এ- ধস হয়তো হবে না। কিন্তু যেটাকে আমরা বলব যে আ হয়তো ভালোভাবেই বিএনপি উতরে যেতে পারবে। কিন্তু যেটি হয়েছিল ল্যান্ডস্লাইড ভিক্টরি আওয়ামী লীগের এ- সময়ে গত দুই হাজার আট এর নির্বাচনে, সেরকমটি হয়তো নাও হতে পারে। আবার অন্যদিকে দেখা যাক ছাত্রদের দলের মধ্যেও যা এখন চলছে, যে প্রশ্নটি এই আনন্দবাজার পত্রিকাও উঠালো যে কয়েক মাসের মধ্যে তারা আবার জাতীয় নির্বাচনের জন্য কতটা প্রস্তুতি নিতে পারবে। তাদের দলটি বা দলটাকে ঘোষণা করতেই কিন্তু অনেক ধরনের বেগ পেতে হচ্ছে এবং এখনো পর্যন্ত তাদের যে দ্বিতীয় সর্বোচ্চ পদ মহাসচিব বা সদস্য সচিবের পদ, সেটি নিয়েও কিন্তু দ্বন্দ্ব দেখা দিচ্ছে। এবং আ প্রতিনিয়ত কিন্তু তাদের তৃণমূল ছাত্রদের যে তৃণমূল কমিটিও তারা গঠন করছে, অর্থাৎ বিভিন্ন বিভাগে কিংবা ডিস্ট্রিক্টে সেই জায়গাটাও কিন্তু এইসব বৈষম্য বিরোধী ছাত্রদের আ কমিটিতেও কিন্তু স- বিভিন্ন ধরনের দ্বন্দ্ব দেখা দিচ্ছে। সেই কারণে যে খবরটি এই উম- আনন্দবাজার প্রকাশ করেছে বিএনপিকে ঠেকাতে ছাত্রদের দলের পেছনে জামাত রয়েছে, আমার এটি কিছুটা হয়তো সত্যি হতে পারে, জামাতের একটি হাত থাকতে পারে, আবার নাও থাকতে পারে। কারণ জামাত কেন তার নিজের সর্বনাশটি করবে? কারণ আ এটি তো জামাতের একটা বি টিম হয়ে দাঁড়া- দাঁড়াবে। কারণ মানুষের কাছে তো জামাতের চেয়ে বেশি গ্রহণযোগ্যতা তাদের এই ছাত্রদের এই পেয়ে যাবে। যদি এমন হয় জামাতের এই পরিকল্পনাটি থাকে যে একটা সময় যায় জামাত বিলুপ্ত হয়ে যাবে, জামাতে ইসলাম নামে আর বাংলাদেশে কোনো পার্টি থাকবে না, দেন হয়তো রা ছাত্রদের এই নতুন দলটির থাকতে পারে। সেটি একটি পরিকল্পনা যদি থাকে, আমি জানি না বা আমি এটি বিশ্বাস করতেও চাই না। আর দ্বিতীয় আরেকটি যদি এরকম হয় যে না জামাত আরে আ মা ওই বিএনপিকে ঠেকানোর জন্য ছাত্রদের এই দলটি করতে চাচ্ছে, সেটি বোধহয় জামাতের জন্যও ক্ষতিকর হবে এবং চ্যালেঞ্জিং হবে। কারণ ইলেকশনে শুধু বিএনপি কম্পিট করবে না, জামাতকেও কিন্তু মাঠে যেতে হবে এবং তখন কিন্তু ছাত্র জামাত ইসলাম, ছাত্রদের দল এবং বিএনপি এবং অন্যরা তো আছেই, বিএনপির সাথে জোট আছে, জামাতের সাথে আরো ইসলামিক দলগুলো আছে এবং ইসলামিক দলগুলোর নেগোশিয়েশন বিএনপির সাথেও চলতেছে। সেই ক্ষেত্রে ইলেকশনের আ মাঠে আসলে বোঝা যাবে তখন আ কি হয় এবং ছাত্রদের দলটিও যে একেবারে বিনা আ প্রতিদ্বন্দ্বিতায় কিংবা বিনা চ্যালেঞ্জে তারা উতরে যাবে সেরকমটিও ভাবা যায় না। কারণ রাজনীতির মাঠ ভিন্ন এবং সেটি এখন হয়তো ছাত্ররা অ্যা একেবারে সরকারের ভিতরে রয়েছে, তারপরে বৈষম্য বিরোধী ছাত্রদের আলাদা রকম একটি শক্তি, জোয়ার, পাওয়ার, মানুষের বিশ্বাস, আস্থা সবকিছু তাদের কাছে রয়েছে এবং সেই কারণে আ তারা অনেক পাওয়ারফুল নিজেকে মনে করছে কিংবা তাদের সাথে জনসমর্থন রয়েছে বলে মনে হচ্ছে। কিন্তু যখন ইলেকশনটি ঘোষণা হবে, নির্বাচনের প্রস্তুতি চলতে থাকবে, মানুষের কাছে যেতে থাকবে, তখন কিন্তু সাধারণ নাগরিক আ পার্টি হিসাবেই তাদেরকে করতে হবে। তখন কিন্তু হিসাব নিকাশ অন্যরকম পাল্টে যেতে পারে। আপ- জানি না আপনারা কিভাবে একমত হবেন এই আনন্দবাজার পত্রিকার এই খবরটির সাথে, আপনাদের মতামতটা আপনারা জানাতে পারেন। আল্লাহ হাফেজ।